Welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আজকে হচ্ছে শনিবার আর 6 তারিখ, কালকে রথ 7 তারিখ, মানে সেই 6 তারিখ আজকে। আজকে একটা বড় ব্লগ বানাচ্ছি, তার একটা ভালো কারণ আছে, আর আজকে বড় ব্লগটা বানাতেই হবে। আজকে হচ্ছে আমি একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা ক্রমশ প্রকাশ্য, আস্তে আস্তে আমার ব্লগ দেখলে বুঝতে পারবে। বাস এইটুকু ভাবো যে আমি এতদিন যা ইউটিউব করেছি, যা ইনস্টা করেছি, যা ফেসবুক করেছি, মানে আমার যেখানে যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল যে আমিও যাব সবার মতন, আমি কবে যাব, আমি কবে যাব, এরকম একটা ব্যাপার ভাবতাম, সেটা বোধহয় আজকে দিনটা শেষ হয়ে এসেছে। আজকে সেই দিনটা যেখানে আমি যাচ্ছি। ব্লগ দেখলে পরপর তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। ঘড়িতে এখন সকাল 8:20। আজকে শনিবার, ও অফিস যায়নি, কারণ ও আমাকে আজকে নিয়ে যাবে, তাই একটা অফ নিয়েছে। আর ওকে আজকে যেতেই হতো, আমি আজকে একা যেতে পারবো না, তো আজকে একটা অফ নিয়েছে। আর এখন ঘড়িতে 8:20 বাজে, আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। অ্যান্ড I hope তোমাদের ব্লগ দেখতে খুব ভালো লাগবে। কি শাড়ি টাড়ি পরবো সব আস্তে আস্তে দেখাচ্ছি, এখন ভিডিওটা স্টার্ট করি। সকালবেলা উঠেই আগে ভাত আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমের ঝোল করবো আর আলু পোস্ত করব। সিম্পল করছি, বেশি কিছু করছি না। আর আমার মানি প্ল্যান্টটা দেখো কত বেড়েছে, মানি প্ল্যান্টটা প্রচুর বেড়েছে, প্রচুর বেড়েছে। মানি প্ল্যান্টটা যে এত ভালোভাবে বাড়বে বুঝতেই পারিনি। আর নিচে দেখেছো কতগুলো মূল বেরিয়েছে জলের মধ্যে, আর বাড়ছে, নতুন নতুন পাতা গজাচ্ছে, আর মানি প্ল্যান্টটা বাড়ছেও। তো চলো এখন এই ভাতটা হোক, হাতে হাতে অনেক কাজ আছে, আমাকে 10টার মধ্যে কমপ্লিট করে নিতে হবে, তারপর আমাকে বেরোতে হবে।
সকালে উঠে যেটা প্রথম কাজ সেটা হচ্ছে নিজেদের বেডটাকে একদম ঠিকঠাকভাবে সেট করে নেওয়া। এটা যতক্ষণ না ঠিকভাবে সেট হয় ততক্ষণ যেন ঘরটাকে বড্ড নোংরা লাগে। তারপর চলে এসেছি ব্যালকনিতে। দেখো এখানে একটা ছোট্ট হলুদ রঙের ফুল ফুটেছে, এত মিষ্টি রঙটা লাগছিল না, ভীষণ সুন্দর লাগছিল এই হলুদ ফুলটাকে। আর আমার টগর গাছটা এই যে পাশে, এটা একদম না ফুলে ভরে উঠেছে। মাঝখানে কিছুদিন টগর গাছটায় ফুলই ফুটছিল না, এখন কিন্তু রোজ 5টা 7টা করে ফুল ফোটে, ঠাকুর পুজোর জন্য যথেষ্ট। আর এই হচ্ছে সকালের কলকাতা। এখন পুরো কলকাতাই মোটামুটি ঘুমোচ্ছে, আমরাই খালি তাড়াতাড়ি উঠে পড়েছি। আর একটু ঘুমোলে হয়তো হতো, কিন্তু আমাদের বেরোনো আছে তো, তাই উঠতে হয়েছে।
আচ্ছা, এখন আমি আবার রান্নায় চলে যাবো। আজকে হচ্ছে ডিমের ঝোল আর আলু পোস্ত। প্রিয়াঙ্কাও আজকে আমাদের কাছে আসছে, কালকে প্রিয়াঙ্কার একটা এক্সাম আছে। আর ভাত হচ্ছে, আর আমার জন্য তো ডালিয়া হবেই। এখনও আমি জাস্ট ব্রাশ করেছি, 8টা বাজে, ডিটক্সটাও পর্যন্ত এখনও খাওয়ার সময় আমি পাইনি। ঘরের কাজগুলো আগে গোছালাম, এবার আমি ডিটক্স খাবো, আলু পোস্ত, আলু কাটবো, প্রচুর কাজ।
আজকে আমি রান্না করছি বড়ি দিয়ে আলু পোস্ত। অনেক তো ঝিঙে, তারপরে টমেটো বলো, চিচিঙ্গা ইত্যাদি দিয়ে আলু পোস্ত খেয়েছি। বড়ি দিয়ে আলু পোস্তর নামটা যদিও শুনেছিলাম, কিন্তু কখনো খাওয়া হয়নি। তাই আজকে খাবো বড়ি দিয়ে পোস্ত। তার জন্য প্রথমেই আমি বড়িটাকে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে অল্প একটু পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে পোস্তটা করলে না সেই টেস্টটা একেবারে অন্যরকম হয়। একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। এরপর আলুগুলো দিয়ে আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ এতে অ্যাড করে দিও যখন আলুটা ভাজবে, দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিও। আলুটা বেশ কিছুটা ভাজা হয়ে গেলে পোস্তটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা এখন ফুটতে থাক কিছুক্ষণ, তারপর আমি বড়িগুলো দিয়ে দেব। একদম নামানোর আগে গ্যাস বন্ধ করে আমি ওপর থেকে বড়িগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। এই বড়ি আলু পোস্ততে যদি একটু টমেটো দেওয়া যায় না, সেটাও কিন্তু ভালো লাগে। কিন্তু আমাদের কাছে টমেটোটা আজকে অ্যাভেলেবেল ছিল, কিন্তু আর একটা তরকারির জন্য, তাই জন্য টমেটোটা আর দিলাম না। একদম শুকনো শুকনো করেই আলু পোস্তটা করেছি, আর সাথে গরম গরম ভাত, কেমন লাগবে বলো কম্বিনেশনটা। এরপর করব ডিমের ঝোল, তাই জন্য ডিম আর আলুটাকে একেবারে ভালো করে ভেজে নিয়েছি। যদি ডিমটা না ভাজো না, সেই ডিমের ঠিক টেস্ট আসে না। আমার আবার ভাজা ডিম দিয়েই ভালো লাগে খেতে। অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটাও দিয়ে দিয়েছি। আর ওদিকে প্রেশার কুকারে সিটিটা পড়েই যাচ্ছে, ওখানে হচ্ছে আমার ডালিয়া। আমি তো দুপুরে ভাত খাই না, তাই ওখানে ডালিয়া হচ্ছে। আর আমার এখানে গরম গরম ডিমের ঝোল একেবারে রেডি। এরপর রান্নাঘরটা যে নোংরা হয়ে আছে ওটাকে পরিষ্কার করব আর চটজলদি বেরিয়ে যাব। আমি একটা ব্ল্যাক শাড়ি চুজ করেছি পরবো বলে, আর সাথে নেব এই ব্ল্যাক কালারের প্রিন্টেড ব্যাগটা, আর তার সাথে নেব আমার হাতে বানানো এই চুড়িগুলো। বাস, আমি রেডি হয়ে নেব। আমি আগে ভাগে স্নান করে চলে এসেছি, আর ওর জন্য খাবারটা বেড়ে দিয়েছি, চিচিঙ্গা ভাজা, আলু পোস্ত আর ডিমের ঝোল। আর আমার ডালিয়া শুধু ডিমটাই নিয়েছি, যেহেতু ডালিয়া খাচ্ছি তাই আর ঝোল নেইনি।
আমি রেডি হয়ে গেছি পুরোপুরিভাবে, একদম এই ব্ল্যাক শাড়িটা পরে। আর শাড়ি পরে কেমন লাগছে একটা ফটো পাশে দিয়ে দিচ্ছি। আর আকাশে প্রচুর মেঘ উঠেছে, ওয়েদারটা হঠাৎ করে খুব ভালো করে দিয়েছে। তো চলো এখন গাড়ি একটা বুক করি, বুক করে ভেন্যুতে চলে যাই, আর লেট করবো না, একটাই টাইম। আমরা এখন অলমোস্ট একটা 12টা 15-20 বাজে, তো অনেকটা দেরি হয়ে গেছে, আর দেরি করবো না, এখন বেরিয়ে যাই। ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে ওখানে গিয়ে দেখাবো। আধ ঘন্টা স্ট্রাগল করার পর ফাইনালি একটা পাওয়া গেছে। আর এখন যাই, অলমোস্ট লেট, 12:30 না, এখন 12:45 বেজে গেছে, প্রচণ্ড লেট হয়ে গেছে। জানি না কত তাড়াতাড়ি পৌঁছবো, তারপর জ্যাম তো রয়েইছে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাই।
হয়তো মেট্রো করে পার্ক স্ট্রিট যাওয়াই যেত ইভেন্টটার জন্য, কিন্তু আমরা গাড়ি করেই যাচ্ছিলাম, কারণ শাড়ি পরে আমি একটু আনকমফর্টেবল ফিল করি, তাই আর রিস্ক নেইনি। গাড়িতে ওই 30 মিনিট মতো লাগবে, আমাদের একটু লেটই হয়ে গেছিলো। চলো তাহলে ওখানে যাওয়া যাক। নেমেই পেয়ে গেছি পার্ক স্ট্রিট সোশ্যাল, যেখানে আজকে ইভেন্টটা হোস্ট করছে। আর ইভেন্টের হোস্ট হচ্ছে মৌসুমি, স্পাইসি ক্যান্ডি থাকছে, এরকম অনেক ছোট বড় ক্রিয়েটার থাকছে। ভীষণ মজা হবে। একটু নার্ভাস লাগছিল, কারণ কখনো তো এর আগে এরকম ইভেন্টে যাইনি, আর এরকম সম্বন্ধে আমার তেমন কোনো আইডিয়াও নেই। প্রচুর মানুষ এসেছে দেখতে পাচ্ছি, সবাই উঠছে, কেউ নামছে। ব্যাপারটা বুঝতেই পারছিলাম যে কি হতে চলেছে উপরে গিয়ে, কি না হতে চলেছে। এটা হচ্ছে ওর এন্ট্রান্সটা, মানে যেখানে আমাদের ইভেন্টটা হচ্ছিল, পার্ক স্ট্রিট সোশ্যাল, তার এন্ট্রান্স। আর এই যে দেখো সিঁড়ি দিয়ে সবাই এখানে লাইন করে দাঁড়িয়ে আছে, নাম রেজিস্টার করে ওখানে ঢুকতে হচ্ছিল। তাই মোটামুটি সিঁড়িতে এখন অনেক ভিড়, বেশ খানিকটা অপেক্ষা করতে হবে, তারপরে আমরা ঢুকতে পাবো।
তো আমরা পৌঁছে গিয়েছি এখানটায় পার্ক স্ট্রিট সোশ্যালে। এবার ওপরে যাই, সিঁড়িতে দাঁড়িয়ে আছি। মোটামুটি ওপরে বেশ একটা লাইন আছে, I think entry করিয়ে ঢোকাচ্ছে কিছু একটা। এখন যাই দেখি কি হয় ওপরে।
এখানে এই যে নাম রেজিস্ট্রেশন চলছে, আমার নাম রেজিস্টার করে আমার ইনস্টা আইডিটা দিতে হবে। আর ওরা যে আমাকে ইনভিটেশনটা পাঠিয়েছিল সেটা ফোনে ওদেরকে আমি দেখাচ্ছিলাম যে আমি ইনভাইটেড। তো সেগুলো সব কিছু প্রপারলি করে আমি বললাম আমার হাজব্যান্ডও আমার সাথে আছে। তো সমস্ত কাজটা প্রপারলি করে এবার আমরা ভেতরে যাব। জানি না ভেতরে কি হচ্ছে, ভেতরে যাওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড। চলো এখন ভেতরে ঢোকা যাক। প্রায় 200 বা তারও বেশি ছোট বড় অনেক ক্রিয়েটাররা এসেছিলো। বেশ কয়েকজন আমার চেনা, কিন্তু অধিকাংশ জনই আমার অচেনা। আসলে এত আমাদের মতো ছোট বড় ক্রিয়েটার রয়েছে, সবাই তো ইনভাইটেড ছিল, বুঝতেই পারছিলাম না যে কে চেনা মুখ আর কে অচেনা মুখ। যাই হোক, সবার সাথে অল্প বিস্তর করে আলাপও করছিলাম, জিজ্ঞাসা করছিলাম, কনভারসেশনও চলছিল। হাতে এরকম একটা ব্যান্ড দিয়েছিল পার্ক স্ট্রিট সোশ্যাল, ভীষণ ভাল লাগছিল এরকম একটা ব্যান্ড পরে না। আমি অনেক ক্রিয়েটারকে বিভিন্ন ইভেন্টে যেতে দেখতাম, আর আজ নিজের সাথেই হচ্ছে। যাই হোক, যে কোনো মিট আপই হোক না কেন, জীবনে প্রথমবার তো খুব আনন্দ হচ্ছে। আর এই যে মেন হচ্ছে ন্যাপ, মানে nykaa affiliated creators meetup, এটাই হচ্ছে মেন কথা। নাইকা থেকেই এটা রিপ্রেজেন্ট করা হয়েছিল।
প্রচুর মানুষ এসেছিল, প্রায় 200 আপ। আর জায়গাটাও খুব ভালো ছিল, একটু আলো ছায়ার কম্বিনেশনে ছিল, খুব একটা লাউড ছিল না, তো বেশ ভালোই লাগছিল। আর এখানে দিচ্ছে কফি বা চা, যে যেটাই নিতে পারো, সাথে বিস্কিটও দিচ্ছে। তো আমি চা বা কফি কোনোটাই খাইনি, কারণ আমি বাড়ি থেকে তো খেয়েই গেছিলাম, লাঞ্চ করেই গেছিলাম। আর এই দুপুরবেলা দাঁড়িয়ে চা বা কফি কোনোটাই খাওয়ার ইচ্ছে আমার ছিল না। এখন চলো প্রোগ্রামটা আরম্ভ হোক, প্রোগ্রামটা আমরা এনজয় করি, I think ভালো লাগবে। আর এখানে দেখো মৌসুমিদি চলে এসছে, মানে আমাদের মৌসুমি কুণ্ডু যে, সে এখানে অলমোস্ট চলে এসেছে। আর তার সাথে ছবি তোলার জন্য সবাই একদম মানে পাগল হয়ে গেছে।
যখন এতগুলো মানুষের কাছে ইন্সপিরেশন বলে মনে হয় বা এতগুলো মানুষ যখন তোমায় দেখে হেল্প করা শুরু করছে, কারণ আমিও
এই প্রথমে এসে না এরকম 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 একটা হতে থাকে, আর নিজে মানে পুরো ভাষা হারিয়ে ফেলি, কি বলবো কি করবো জানি না।
কারণ জিরো থেকে এখানে আসা।
অনেস্টলি স্পিকিং মানে জিরো, এখনো মনে হয় না কোথাও পৌঁছাতে পেরেছি, এখনো মনে হয় যেখানে ছিলাম সেখানেই আছি। তো সেইখান থেকে মনে হয় যে এতগুলো মানুষ যখন ইন্সপিরেশন পাচ্ছে নিজেদেরও একটা ক্যারিয়ার তৈরি করার, ভীষণই ভালো লাগে।
You are an inspiration.
মানে যে কাউকে কিছু একটু দিতে পারছি, এটা একটা বিশাল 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 বড় পাওনা আমার জন্য।
How you feeling? সেটাই তো।
মানে এটা, এই জিনিসগুলো আমার কাছে মনে হয় যেন এইগুলো আমার success.
The true thing actually that an influencer does, influencing people. তাই তো? It was great meeting.
এইটুকু, এই জিনিসগুলোকে মনে হয় যে অ্যাকচুয়ালি কিছু করতে পেরেছি তখন।
Actually.
Hi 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 hi.
please একটু কিছু বলো যে তুমি এত স্ট্রাগল করছো, একা একা সবটা সামলাচ্ছ কিভাবে, প্লিজ প্লিজ বলো।
মনে হয় কাজের প্রতি ভালোবাসাটা থাকলে I think আমরা সবাই সবকিছু করে নিতে পারি, যে কোনো কিছু।
হ্যাঁ, আর ফ্যামিলি সাপোর্ট
অবশ্যই অবশ্যই ফ্যামিলি সাপোর্ট তো খুব ভাবে দরকার হয়, আমরা যে কোনো কিছুই করতে যাই না কেন আমাদের দরকার হয়।
ভীষণ ভীষণ।
আর আমার ফ্যামিলি তো সবসময় জন্য এক পায়ে খাড়া, কিছু বুঝুক আর না বুঝুক, মৌসুমি এটা করতে বলেছে মানে করে দিতে হবে।
তোমার ফ্যামিলি ভীষণ সাপোর্টিভ। তোমার কাজ ভীষণ ভালো লাগে গো, তুমি এত এত স্ট্রাগল করো, আমরাও অতটা এফোর্ট দিতে পারি না। ভীষণ ভালো লাগলো, আরো নতুন নতুন কাজ তোমার দেখতে চাই আগামী দিনে।
সেটাই।
হ্যাঁ হ্যাঁ একদম। চ্যানেলের নাম স্পাইসি ক্যান্ডি, বাট সুইট ভীষণ, একটু স্পাইস নেই, অনলি সুইট।
Thank you.
ভীষণ সামনাসামনি ভীষণ মিষ্টি।
তুমিও ভীষণ মিষ্টি। আমার সাবস্ক্রাইবাররাও ক্যান্ডির মতন মিষ্টি।
ওদের দুজনের সাথে আলাপ হয়ে কী যে ভালো লাগলো সে আর কি বলবো। মানে ভিডিওতে দেখতাম একরকম, কিন্তু সামনে থেকে মানুষ দুটো এত সফট, এত ভালো, কোনো অহংকার নেই, কোনো মুড নেই। স্পাইসি ক্যান্ডিকে তো আমার ভীষণ ভালো লাগতো, কারণ স্পাইসি ক্যান্ডিকে আমি রীতিমতো ফলো করি। ও এত সুন্দর কলকা করে, এত সুন্দর ডিজাইন করে। আর মৌসুমি কুণ্ডুকে তো তোমরা সবাই জানো, দিদি ভীষণ ভালো আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট বলতে পারো। তো এখানে এই যে নায়িকার এবারে প্রোগ্রামটা স্টার্ট করেছে, যে নায়িকা থেকে আমরা কিভাবে আর্ন করতে পারি, বেসিক্যালি ওই বিষয় ওরা কথা বলছিল। আর সবাই এখানে মন দিয়ে মোটামুটি পুরো প্রোগ্রামটা শুনছে। আর ওই দূরে দেখো স্পাইসি ক্যান্ডি বসে আছে। জায়গাটা ছোট হওয়ার জন্য অনেকেই না বসার জায়গা পায়নি, তো বেশ কিছুজন আমরা দাঁড়িয়েই ছিলাম। ও বললো দাঁড়িয়ে থাক, বরং বেশি ভালো লাগবে। তো চলো এখন প্রোগ্রামটা এনজয় করি।
Program is. It is about commission, it is about earning your 8%, but it's also much, much, much more beyond that, because for us, you all are our community. We have over 5,000 of them, so it's important for us to keep everybody engaged. So we do a lot of things, right? So there are your perks where any new PR launch, any new brand, our first preference is our Nappers. So they get first access, they come to know what's coming on Nykaa before anybody else. We send you emailers, we send you
দেখতে পাচ্ছি প্রচুর ক্রাউড, কিন্তু ক্রাউড এত ঝিমিয়ে কেন? এনার্জি কোথায়? প্লিজ একটু এনার্জি দেখাও তোমাদের, একটু নায়িকা টিমকেও তো শুনতে পেলাম না, এই সাইডটা কিন্তু কিচ্ছু শুনতে পেলাম না। একটু জোরে, একটু জোরে, সকলে একসাথে। আচ্ছা, তো প্রথমেই তোমরা I guess জেনেই গেছো যে আমরা আজকে এখানে কিসের জন্য এসেছি। এক জায়গায় ছিল নাইকার অ্যাফিলিয়েট প্রোগ্রামের থেকে আমি আর্ন করব, এটা হচ্ছে আমার ফার্স্ট টার্গেট ছিল। তো প্রথমে যখন আমি ফর্মটা ফিল আপ করি, অবভিয়াসলি আমি সিলেক্টেড হয়েছিলাম না। তো প্রথমবার সিলেক্টেড হইনি, নেক্সট খুব ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসলো। তারপর সেকেন্ড টাইম করলাম, সেকেন্ড টাইমে যখন সিলেক্টেড হলাম, মানে তখন আমি যথারীতি লাফাচ্ছি, নাচছি যে হ্যাঁ আমি তারপরে সিলেক্টেড হয়েছি, আমি এবার অ্যাফিলিয়েশনের থেকে আর্ন করতে পারবো, মানে বিশাল মজার বিষয় ছিল। তো আমার প্রথম আর্নিংটাই হয়েছিল না এই অ্যাফিলিয়েশন প্রোগ্রাম থেকে। আর অনেস্টলি স্পিকিং আমি টিল ডেট শুধুমাত্র নাইকার যে অ্যাফিলিয়েশনের যে লিঙ্ক আছে, অ্যাফিলিয়েটেড লিঙ্ক, আমি শুধুমাত্র এটাই মানে ইউজ করি, অন্য কোনো অ্যাফিলিয়েট প্রোগ্রাম বা প্ল্যাটফর্ম আমি এখনো পর্যন্ত ইউজ করি না। অনেকেই
প্রোগ্রামটা এইভাবেই প্রায় 2 to 4 আওয়ার্সের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপর আমরা বেরিয়ে পড়েছি, এগেন মেট্রো ধরেই এবার ফিরবো। এবার আর ক্যাব করছি না, কারণ প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আমি যদি এবার একটু মেকআপ নষ্টও করে ফেলি তাতে কোনো সমস্যা নেই। বাড়ি এসেই দেখি বাড়ির দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে পার্সেল দাদা। বারবার ফোন করছিল যে আপনি কখন আসবেন, তো আমি বললাম একটু দাঁড়িয়ে যাও, মেট্রো ধরে আমি জাস্ট আসছি। তো আমি একটা বাড়ির জন্য নেসেসারি জিনিস অর্ডার করেছিলাম মিশো থেকে। ওই ভিম বার রাখার জন্য একটা কন্টেনার টাইপ ইউজ করেছিলাম, কারণ ভীম সাবানে না আমার প্রচণ্ড হাত নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি ভীম লিকুইডটাকে এনে এইভাবে স্টোর করে, ওই যেমন হ্যান্ড ওয়াশের বোতল হয় না, পাম্পিং করলে ভেতর থেকে হ্যান্ড ওয়াশ বেরোয়, সেরকমই আমি একটা এখানে কিনেছিলাম। ভীষণ ভালো এটা। আর এতে না ভিমবার নষ্টও কম হয়। প্রথমে পাম্পিং করতে তো কিছুতেই বেরোচ্ছিল না, আমি তো ভয় পেয়ে গেছি, কিন্তু লাস্ট অবধি সেটা কাজ করেছে। আর তোমরা সবাই জানো মা কিছুদিন আমার এখানে এসেছিল, তো মা এখন করছে রান্না, চিকেন আর ভাত হচ্ছে শনিবার দিন।
হ্যাঁ, কারণ রবিবার রথ ছিল আর ব্লগটা শনিবারের, তো ওই জন্য মা এখানে রান্না করছে। আর এই যে চিকেন হয়েও গেছে। আজকের মতো ব্লগটা এইটুকুই। প্রথমবার মিট আপে গিয়ে ভীষণ ভালো লেগেছে, তোমরা জানিও তোমাদের ব্লগটা কেমন লেগেছে। বাই।